আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। প্রতিদিনের মতন একটি ব্লগ ভিডিও শেয়ার করতেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এটা হচ্ছে পিলখানার ভিতরে হাঁটতেছিলাম মেয়ের স্কুলে, আর এটা হচ্ছে রাস্তা দিয়ে বৈশাখী এসে, বৈশাখীর অনেক অনেক এই ভিডিওটা আবার একটু অনেক আগে রাস্তা দিয়ে যেয়েছিলাম, তো সেই ভিডিও তখন যে আয়োজনটা করা হয়েছিল সেটি আর কি সামান্য। রাস্তা দিয়ে যাচ্ছি আর একটু ভিডিও করতেছি। আমরা যারা ভিডিও ম্যান বা যাদের চ্যানেল আছে কম বেশি সবাই তো যেখানে যাই সেখানে ভিডিও করি। তো এখানেও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সাজানোটা অনেক সুন্দরই হয়েছে। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, আর ছেলেটা দেখে আমার খুব মায়া লাগলো, তা আপনাদের সাথেও শেয়ার করলাম। বয়স কত হবে? আট নয় হবে। তা আমি তো ওকে জিজ্ঞেস করলাম তোমার বাবার কি, তুমি কি বিক্রি করতেছো? বলতেছে হ্যাঁ, আমাদের গলিতে। তখন আমি বললাম তোমার বাবার কি হয়েছে? বলতেছে আজকে চার পাঁচ দিন ধরে অনেক জ্বর। তা আসলে পুরুষ মানুষদের দায়িত্ব মানে ছোট থেকেই নিতে হয়। তো দেখে খুব খারাপ লাগলো। যাই হোক, আমরা তো আর কিছু করতে পারবো না দোয়া ছাড়া। সবাই দোয়া করবেন ছেলেটার জন্য। তো এখানে আমের দিন, কাঁঠালের দিন, আসলে এই দিনে সব রকমই ফলই পাওয়া যায়, লিচু, তালের রস, অনেক রকমের ফল। আল্লাহ হাফেজ।